প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে, শনিতে ছয় জেলায় ভারী বর্ষণ। আজকের আবহাওয়া। এবার বাংলাতেও শুরু হতে চলেছে প্রাক বর্ষার বৃষ্টি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আজ শনিবার থেকে জেলায় জেলায় নামতে চলেছে ভারী বৃষ্টি। সেই সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে কালবৈশাখী। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে। অর্থাৎ উত্তরবঙ্গে এই মাসের মধ্যে বর্ষা ঢুকে যেতে পারে। শুধু তাই নয়, দক্ষিণবঙ্গে এই মাসের শেষ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে। আজও ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রাজ্যের সব জেলাতেই রয়েছে বলে এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রথমে আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া। ওয়েদার টুডে কেমন থাকবে সে ব্যাপার। আজ সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাকি জেলাতেও তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে। উত্তরবঙ্গের আবহাওয়া নিশ্চয়ই ভাবছেন, এই বিষয়ে আলিপুর মৌসম ভবন জানিয়েছে, শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে, মালদহ, দক্ষিণ দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বইবে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া।